দুর্গাপুর ধর্ষণকাণ্ডে কুড়ি দিনের চার্জশিট, নির্যাতিতার বন্ধুর বিরুদ্ধেও ধর্ষণের অভিযোগ। চার্জশিটে স্থানীয় পাঁচজনের বিরুদ্ধে তোলাবাজি ডাকাতির মামলা, স্থানীয় তিনজনের বিরুদ্ধে গণধর্ষণ, বাকি দুজনের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। ইতিমধ্যে যেমনটা জানা যাচ্ছে যে স্থানীয় পাঁচজনের বিরুদ্ধে তোলাবাজি সহ একাধিক মামলা করা হয় এবং দুর্গাপুর ধর্ষণকাণ্ডের কুড়ি দিন কুড়ি দিনের চার্জশিট, নির্যাতিতার বন্ধুর বিরুদ্ধেও ধর্ষণের অভিযোগ এবং স্থানীয় পাঁচজনের বিরুদ্ধে তোলাবাজি ডাকাতির মামলা, স্থানীয় পাঁচ তিনজনের বিরুদ্ধে গণধর্ষণ, বাকি দুজনের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। আর এ নিয়ে আইনজীবী তরফ থেকে কি বলা হয়েছে আপনাদের শোনাবো।
আপনারা জানেন যে দশ তারিখের ইনসিডেন্ট, আজকে আমাদের চার্জশিট জমা পড়ে গেল তিরিশ তারিখের মধ্যে, অর্থাৎ কুড়ি দিনের মধ্যে, এবং যদিও কেসটা স্টার্ট হয়েছিল এগারো তারিখে, একদিন পরে। তো আমাদের এই এই কেসে যে চার যে সেকশনে চার্জশিট জমা পড়লো সেটা সেটা হলো সেকশন সেভেন্টি সাবসেকশন ওয়ান, মানে gang rape, section seventy four, seventy six, seventy eight, seventy five, seventy nine, অর্থাৎ আউটরেজ টু the modesty বা ক্রাইম এগেনস্ট উমেনদের যে যে কটা সেকশন রয়েছে সেগুলো সব। এর সাথে আমাদের এক্সটর্শন, ডাকাতি এবং আরও যে সমস্ত সেকশনে চার্জশিট, ক্রিমিনাল ইন্টিমিডেশনস, একে রেস্ট্রেন করা, রেস্ট্রেন করে ক্রাইম করা, এইরকম আমাদের বিভিন্ন সেকশনে চার্জশিট জমা পড়েছে। আইনে যা বলা আছে দু মাসের মধ্যে ট্রায়াল শেষ করার জন্য আমরা আমাদের তরফে সর্বত চেষ্টা করব। পুরো এন্টায়ার এডিসিপি টিম, আমাদের কমিশনারেটের টিম, ইনক্লুডিং the OC সাহেব, ওসি অফ এনটিএস এবং আমাদের এসিপি সাহেব সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জীব সুই। সঞ্জীব, ঠিক কি আপডেট রয়েছে?
দেখো জয়িতা, এই ঘটনা ঘটেছিল গত দশ তারিখে এবং আজকে তিরিশ তারিখ, আজকে কুড়ি দিনের মাথাতেই চার্জশিট জমা পড়লো দুর্গাপুর মহকুমা আদালতে। মোট আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় যেটা যেটা জানিয়েছেন যে আঠারোটি সেকশনে চার্জশিট জমা পড়েছে, আঠারোটি সেকশনে চার্জশিট দেওয়া হয়েছে এবং রাজ্য সরকারের তরফ থেকে অনুরোধ জানানো হয়েছে যাতে কাস্টোডিয়াল ট্রায়াল হয় এবং যে ট্রায়াল যেন দ্রুত সম্পন্ন হয়। এবং বিভাসবাবু এটাও বলেন যে এডিপিসির সমস্ত পুলিশ কর্মীরা প্রচন্ড পরিশ্রম করে কুড়ি দিনের মধ্যে এই চার্জশিট জমা দিয়েছে। এখন যেটা এখানে সমস্যা সেটা হচ্ছে যে পার্থ ঘোষ নির্যাতিতার আইনজীবী কিছুদিন আগে, দুদিন আগেই তুমি জানো যে টিআই প্যারেডের পরে তিনি বক্তব্য দিয়েছিলেন যে শেখ ফিরদৌস এই ঘটনা এই ঘটনায় ধর্ষণ করছে শেখ ফিরদৌস। তো আজকে যেটা বিভাসবাবু যেটা বলছেন সেটা তিনি যেটা বলতে চাইছেন, তিনি বলছেন যে নির্যাতিতার যে সহপাঠী ওয়াসিফ আলী, ওয়াসিফ আলীর বিরুদ্ধে শুধু ধর্ষণের মামলা দেওয়া হয়েছে, সেটা সিক্সটি ফোর সাবসেকশন ওয়ানে ধর্ষণের মামলা দেওয়া হয়েছে এবং বাকিদের সেকশন সেভেন্টি সাবসেকশন ওয়ানে গ্যাং রেপ, গ্যাংরেপের মানে গণধর্ষণের ইয়ে দেওয়া হয়েছে, অভিযোগ দেওয়া হয়েছে। তো তার মধ্যে যারা রয়েছে অপু বাউরি, শেখ নাসিরুদ্দিন এবং ফিরদৌস শেখ গণধর্ষণ, তার সাথে তোলাবাজি এবং ডাকাতি, এই ধারাগুলো দেওয়া হয়েছে। এবং শেখ রিয়াজউদ্দিন এবং শফিক শেখের বিরুদ্ধে ডাকাতি ও ছিনতাইয়ের মামলা করা হয়েছে। এবং এখন তিনি বলছেন যে সমস্ত এভিডেন্স তো এখনো এসে পৌঁছায়নি, তাই মানে প্রিলিমিনারি মানে প্রাইমারি ভাবে আর কি এই এই এভিডেন্সের ভিত্তিতে এই চার্জশিট জমা পড়েছে। বাকি এভিডেন্স সমস্ত আসার পরে সম্পূর্ণরূপে সেটা জানানো যাবে। তবে এখন আপাতত এই যে যেটা চার্জশিট জমা দেওয়া হয়েছে আঠারোটি সেকশনে, সেখানে আমরা মূল বিষয় যে দুটো ধরতে পারি সেটা হচ্ছে এক নম্বর নির্যাতিতা সহপাঠী ওয়াসিফ আলীকে ধর্ষণের মামলা দেওয়া হয়েছে এবং সেকশন সেভেন্টি সাবসেকশন ওয়ানে বাকিদের গণধর্ষণের মামলা, ডাকাতি, তাছাড়া নির্যাতন, আটকে রেখে নির্যাতন, এরকম নানান ধারা, সেগুলোর মধ্যে চুয়াত্তর আছে, পঁচাত্তর আছে, ছিয়াত্তর, আটাত্তর, উনআশি, এইসব ধারাতে মানে সব রকমই যে ক্রিমিনাল যেসব মামলা সমস্ত ধারাই দেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন। তো এখন আগামীকাল মানে একত্রিশ তারিখ সমস্ত অভিযুক্তকে আবারও দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করার কথা। এর আগের বারে যেদিন পেশের ডেট ছিল সাতাশ তারিখ, সেদিন তাদেরকে যে কোর্টে পেশ করা হয়নি, তাদেরকে ভার্চুয়ালি বিচারকের সামনে পেশ করা হয় সংশোধনাগার থেকে। এবং আগামীকাল একত্রিশ তারিখে তাদেরকে কি আবারও ভার্চুয়ালি বিচারকের সামনে পেশ করা হবে নাকি তাদেরকে সশরীরে দুর্গাপুর মহকুমা আদালতে হাজির করা হবে, সেটাই এখন দেখার। কারণ যেহেতু চার্জশিট জমা পড়ে গেল আঠারোটি সেকশনে, তাই এই ঘটনা দ্রুত যে নিষ্পত্তি হবে এটা বলাই যেতে পারে। জয়িতা।
ধন্যবাদ সঞ্জীব।